পৃথিবীতে সব থেকে বেশি আপন কথা বলেন ঠিক কিনা ওই মাও তুমি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলিয়া যাবারে ওই মাও ও ডাক দিয়া বলবে না তোমাকে সন্তান বলিয়া বলবে লাশটাকে বাহিরে নামাইয়া রাখ আমার অনেক ভয় লাগে কথা বলেন ঠিক কিনা কিনিয়া রওনা দিলা ওই অন্ধ সুন্দর বাড়ি বানাইতে আর যদি তোমার চোখ বন্ধ হইয়া যায় দেখবা সঙ্গে সঙ্গে তোমার লাশটা কেউ ঘরে থেকে উঠোনে নামায়া রাখবে কথা বলেন টিম্পিয়া যেতে হবে সাবি ছে রে আপন কে না যেতে হাবে শাবি ছেনকে হো না অন্ধকার কবরে রাইখা চলে আসবে পুরুষদেরকে তিনটা কাপড় দিয়া অন্ধকার কবরে রাখিয়া চলিয়া আসবে তুমি মনে করছো এই দুনিয়ায় সব না রে ভাইরা এই দুনিয়া কিছুই না

কিতাব এক শত চারখানা তার মধ্যে আবার সর্বশ্রেষ্ঠ হলো চারখানা তার মধ্যে হলো একখানা আবার সব থেকে বেশি সৃষ্ট সেই কিতাবখানার নাম কিশোরী আওয়াজ দিয়া বলেন কি নাম এই কোরআনের কোন কেউ ভুল করতে পারে না এই কথা বলেন ঠিক কি না আজকের পর্যন্ত জারাই কোরআনের ভুল ধরটা ছিল তারাই মা পয়য়া মুসলমান বলেছে কথা বলেন ঠিক কি না আছে এই কোরআনের মধ্যে কোন সন্দেহ দালikal কিতাবুল রাইফী

مدعيه لا يزال سطا قد جميل والعلم في <applause> القرآن حكيم تكاسر ألف أفهام الرجال بخا كلام الله بشنا قديما سيطديما سينوينا

সকলে বসে যায় বসে যায় সব দেখা ইলাহা ই মুহাম্মাদুর আমাদের কিতাব কয়টা জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টা কিতাবের নাম কি আল রামাদেন কয়জন আমাদের রাসুলের নাম কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবী পাইলাম কয়টা জিনিস তিনটা জিনিস এক নাম্বারে হলো কোরআন দুই নাম্বারে হলো রসুল তিন নাম্বারে হলো তিন ইসলাম ধর্ম কথা বলেন ঠিক কিনা

যদি কুরআনকে আক্রয় ধরতে পারো আমি নবীর সুন্দর কে ধরতে পারো জিন্দিতে হবে না এজন্য কোরআনের দরকার আছে আসে

যদি আগুন লেগে যাই যাইপুরে যায় যদি আগুন লেগে যাই যাইপুরে যায় পৃথিবীর তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন কথা বলেন ঠিক না। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ আছে লক্ষ লক্ষ বিশ্বে বরা কুরানে হবে